যুক্তরাজ্যে 16 বছরের কম বয়সীদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার নিষিদ্ধ করতে চায় কনজারভেটিভ দল। দলটির প্রধান কেমি বডনেস বিবিসির সাথে এক সাক্ষাৎকারে বলেছেন, তার দল যদি ক্ষমতায় যায় তাহলে তারা আইন করে 16 বছরের কম বয়সীদের সোশ্যাল মিডিয়া ব্যবহার নিষিদ্ধ করবে। এক্ষেত্রে অনেক অভিভাবক তাদের উদ্বেগের কথা জানিয়েছেন উল্লেখ করে কেমি বডনেস বলেছেন, তারা চান তাদের সন্তানেরা যাতে নির্দিষ্ট বয়স পর্যন্ত সোশ্যাল মিডিয়া ব্যবহার না করে, কিন্তু কিভাবে এটি সম্ভব সেটি তারা জানেন না। এই জন্যই কনজারভেটিভ দল ক্ষমতায় গেলে তারা আইন করে এটি করবে। এক্ষেত্রে তিনি আরও বলেছেন, অনেকে সোশ্যাল মিডিয়ার প্রতি আসক্ত হয়ে পড়ে, এর ফলে অনেক মানসিক সমস্যা দেখা দেয়। এর পাশাপাশি তিনি বলেছেন, তাদের পরিকল্পনায় থাকবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেগুলো রয়েছে, টিকটক, স্ন্যাপচ্যাট, ফেসবুক সহ এইসব প্রতিষ্ঠানগুলো, কোম্পানিগুলোকে এইজ ভেরিফিকেশন টুলস ব্যবহার করতে হবে, যাতে করে 16 বছরের কম বয়সীরা এইসব প্ল্যাটফর্ম ব্যবহার করতে না পারে। অন্যদিকে লেবার সরকারের ট্রান্সপোর্ট সেক্রেটারি হেইডি আলেকজান্ডার বলেছেন, তারা অস্ট্রেলিয়াতে যে সাম্প্রতিক সময়ে 16 বছরের কম বয়সীদের জন্য সোশ্যাল মিডিয়া ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে সেটি রিভিউ করে দেখছে এবং একটি ব্যালেন্স আনার চেষ্টা করছে। তিনি আরও বলেছেন, অনলাইন সেফটি অ্যাক্টের মাধ্যমে ইতিমধ্যে রেগুলেটর অফকমকে দায়িত্ব দেওয়া হয়েছে, যাতে করে ক্ষতিকর যেসব কন্টেন্ট রয়েছে সোশ্যাল মিডিয়ায় সেগুলো যেন তরুণরা দেখতে না পারে। এবং এক্ষেত্রে বলা হয়েছে যেগুলো সুইসাইডাল কিংবা যেগুলো নিজের ক্ষতি করে কিংবা পর্নোগ্রাফি, এগুলো যাতে তরুণরা দেখতে না পারে সে ব্যাপারে অফকম ব্যবস্থা নিচ্ছে, তদারকি করছে এবং কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এই আইনের সাথে যদি যথাযথভাবে অনুসরণ না করে তাহলে তাদের বিরুদ্ধে বিভিন্ন আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Sarwar Hossain, Top News, London.